তোমায় ভালোবাসি,
কোথায় গেল? হাই হাই, আমার বর কোথায় গেল?
ভালোবাসি তোমায়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। এখন দেখো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল কিন্তু আমার মুডটা প্রচুর খারাপ ছিল, কেননা তোমাদের দাদাভাইয়ের উপর প্রচুর পরিমাণে রেগেছিলাম সকাল সকাল। তো যাই হোক, আর এদিকে উনি ভিডিও অন করে সমানে বিরক্তি করে যাচ্ছিল। তো তারপরে দেখো এখন খাওয়া দাওয়া করতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। ঝগড়া মানে রাগারাগি করলেও খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? পেট পুজো না করলে কীরকম হবে? তো ওই জন্য দেখো আমরা চারজন মিলে চলে এসেছি। আর ওই সাইডে ওরা দুজন বসছে আর আমরা কিন্তু এদিকটায় বসছি। তো এখন আমরা খাবার নিয়ে নিয়েছি। ওইদিকে পূজা তো ফোন ঘাঁটতেই ব্যস্ত। তারপরে এদিকে দেখো আমাদের খাবারে দিয়েছে হচ্ছে মুড়ি ঘুগনি। আর বরকে এটাই বলছিলাম যে রাগারাগি হাজার হলেও খাওয়া দাওয়া কিন্তু করবো, আর তোমাকে কিন্তু ক্যামেরা অবশ্যই ধরতে হবে। তো আমরা তিনজন মিলে মুড়ি ঘুগনি নিয়েছি। আর এদিকে হচ্ছে বরমশাই নিয়েছে হচ্ছে লুচি আর ঘুগনি, কেননা ও হচ্ছে মুড়ি খেতে একদম পছন্দ করে না, ওই জন্যই। আর সাইড থেকে প্রচুর পরিমাণে আওয়াজ আসছিলো, মানে গান বাজছিলো, তো কপিরাইট আসার সম্ভাবনা রয়েছে, ওই জন্যই কিন্তু ভয়েসটা মিউট করেছি। যাই হোক, চারজন মিলে এখন খাওয়া দাওয়া করে গল্প করে তো এখন যাবো হচ্ছে সমুদ্রে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে আবার এনাদের তিনজনের চা না হলে একদম জমে না। আমি কিন্তু চা অতটাও পছন্দ করি না, তাই আমি নিইনি। তো এই তিনজন চা নিয়েছে। আর হচ্ছে লাস্টে ছিল হচ্ছে ডিমের আমলেট দুটো।
আমরা এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাব সমুদ্রের কাছে। আর ওই যে ওরা গেছে এখন।
সমুদ্রে। এই যে ওরা বাইক আনতে গেছে, ওই যে। তো চলো এখন সমুদ্রের দিকে যাওয়া যাক।
রাত্রেবেলা তো কালকে ঠিকঠাক ঘোরা হয়নি।
আর রাত্রে তো ঘোরা হয়নি, একটু একটু। চলো।
দেখো এটা আমাদের হচ্ছে সমুদ্রে যাওয়ার লুক, স্নান করার লুক। তো চলো, ওরা এখন ওখানে ওয়েট করছে, এখন ঝটপট করে যেতে হবে।
নয় সে দূরে নয়, ধরা দিল মনের মাঝে। জীবনে আজ জীবনে ভালোবাসা ঢেউ যে তোলে, এই নীল সাগরের পারে স্বপ্নেরা ডানা মেলে, এই নীল সাগর।
এখন কেনাকাটা করছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। এই যে দেখো, এখন টুপি পছন্দ করা চলছে।
কোনটা?
এটা ভালো লাগছে, এটা যাচ্ছে।
এটা
হয় আমার বরটা কোথায় গেল? হাই হাই, আমার বর কোথায় গেল?
কোথায় গেল? ঠিক আছে।
হ্যাঁ
কি রোদ গো, কি গরম পড়েছে বাবারে। যে এটা আমাদের সমুদ্রে নামার লুক।
এই যে
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
যাইছে, ফেলে দিয়েছে একে।
সমুদ্র থেকে আসলাম স্নান টান করে ফটো তুলে, তারপরে এই যে দোকানে দাঁড়িয়েছি, আইসক্রিম নেওয়া হচ্ছে। ওই যে ওখানে আইসক্রিম নেওয়া হচ্ছে এখন। দেখে নিয়েছো আইসক্রিম?
কালিয়া
হয়েছে দেখ, পুরা সমুদ্রের জলে গা ধুচ্ছি।
হ্যাঁ দেখো কিরকম অবস্থা না, পুরো নুন নুন হয়ে গেছে জানো।
আমার পায়ে জোরদার লেগেছে।
ইস
ও বাবা, জোরদার লেগেছে গায়ে।
হ্যাঁ, পূজা তো পায়েও লেগেছে, আমারও ফেলে দিয়েছে এরা সবাই দুজন মিলে। তো যাই হোক, তাহলে আইসক্রিম এখন খেয়ে নিই, তারপর যাবো এখন সুইমিং পুলে। তো সুইমিং পুলে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। কি আইসক্রিম নিচ্ছে এবার? তরমুজ, ওয়াটারমেলন, তরমুজ আর তরমুজের আইসক্রিম। হ্যাঁ তো চলো সুইমিং পুলে চলে এসেছি।
এই যে এখানে সবাই রয়েছি, এই যে এরা। আর
ফার্স্ট টাইম কিন্তু আমরা সুইমিং পুলে এসেছি, আর সুইমিং পুলে আসার আমাদের সবার প্রচুর ইচ্ছে ছিল, ওই জন্যই রিসোর্টটা নেওয়া হয়েছে সাইডে যার মানে সুইমিং পুল যেখানে আছে সেইখানেই। তো ওই জন্য দেখো এটা কিন্তু মানে ওই রুমের সাইডেই রয়েছে। তো আমরা যখন আসি তখন কিন্তু সুইমিং পুলটা পরিষ্কার করা চলছিল, আর তখন কিন্তু ওই দাদাভাইরা বলছিল যে ঠিক আছে তোমরা নামতে পারো, কেননা পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। ওই জন্যই কিন্তু আমরা নেমেছি। আর আমার কিন্তু প্রথমে নামতে প্রচুর ভয় লাগছিলো, আমার কেন বা পূজার দুজনেরই অনেকটাই ভয় লাগছিলো, কেননা আমরা তেমন পুকুরেও নামি না, পুকুরে নামার অভ্যাসও নেই, আর আমরা সত্যি কথা বলতে সাঁতার কাটতেও জানি না। তো কেননা আমাদের বাড়ির দিকে, বাবার বাড়ির দিকে অতটাও পুকুর ইউজ করা হয় না, মানে পুকুর ইউজ করা হয় না বললেই চলে, নলকূপের ব্যবহার বেশি। তো ওই জন্যেই তো দুজন মিলে অনেকটা আনন্দ করছিলাম, হয়তো সাঁতার কাটতে পারি না, বাট আমরা যেরকম পারি সেরকমভাবে অনেকটাই আনন্দ করছিলাম। তো তারপরে দেখো একটু মানে হালকা একটু সাহস হতে এই যে দুজন মিলে এখন নেমেছি, একটু একটু ঝাঁপ ঝাঁপ দেওয়া শুরু করছিলাম। আর ওই সাইডে হচ্ছে ওরা সবাই ছিল, এদিকে দীনেশদা ছিল, আর ও হচ্ছে ক্যামেরা করছিল তোমাদের দাদাভাই। তো এদিকে এখানে কিন্তু সুইমিং পুলে এখানে একটু ইয়ে বাজছিল, মানে গান বাজছিল, ওই জন্যই কিন্তু ভয়েসটা মিউট করতে হয়েছে। আর গানটা বাজছিল বলে আমরা একটু একটু নাচানাচিও করছিলাম। তো এই সুইমিং পুলটা কিন্তু অনেকটাই নিরিবিলি, মানে খুব একটা বেশি লোকজন নেই, মানে রুমের সাইডেই রয়েছে। আর আমরা কিন্তু ফার্স্ট টাইম এখানে এসে, এখানে বলতে মন্দারমণি এই রুমে এসে ফার্স্ট টাইমই থাকলাম আর অনেকটাই আনন্দ করলাম। আর এখানে দেখছি মানে প্রায় সব রুমগুলোর সাইডেই রয়েছে সুইমিং পুল, সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে প্রায় সব কটা রিসর্টেই। তো যাই হোক, ভালো লাগলো বেশ। আর আমরা আগে একবার এসেছি কিন্তু সেরকমভাবে ঘোরা বা থাকা হয়নি, কিন্তু এইবারে সত্যি অনেকটাই আনন্দ করেছি। তো চারজন মিলে তো প্রচুর পরিমাণে জলে পড়েছি, আর এখন দেখো চারজন মিলে একটু ডুব দেওয়ার মানে চেষ্টা চলছে। তো 1 2 3 স্টার্ট বলে চারজন মিলে ডুব দিয়ে দিলাম। তারপর দেখো আমি কিন্তু অসাধ্য সাধন করে ফেলেছি, মানে আমার হাজব্যান্ডকে দেখো কোলে নিয়ে কীভাবে ঘোরাচ্ছি, শুধুমাত্র সুইমিং পুলের দৌলতে এটা আমি করতে পেরেছি। তো একটু কোলে নেওয়ার চেষ্টা করছিলাম আর কি। তো যাই হোক,
তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
লাস্টে কিন্তু আমরা দুজন উঠে পড়েছি, আমি আর পূজা, কিন্তু এদের দুজনে কাণ্ড শুধু দেখো, এই যে একজন উঠবে না আর একজনকে জোর করে কিভাবে উঠাচ্ছে। লাস্টে ছেড়ে দিয়ে দুজন দু সাইডে। তো এখন প্রায় 3টে মতো বাজে এখন। চটজলদি সুইমিং পুলে গিয়ে আমরা কিন্তু সবাই অনেক আনন্দ করছিলাম আর অনেক পাগলামিও করেছি। তো ফাইনালি এখন তারপরে খাওয়া দাওয়া করতে এসছি ফ্রেশ ট্রেশ হয়ে। এই যে ওই সাইডে ওরা দুজন বসছে, আমরা এই দিকটাই বসছি। তো প্রায় 3টে বেজে গেছিলো তখন। তো এমনি সিম্পল খাবার নিয়েছি, ডিম থালি নিয়েছি, তার মধ্যে ছিল হচ্ছে আলু ভাজা, আলু পটলের তরকারি, ডাল আর ডিমের ঝোল। তো যাই হোক, চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।